300 লোক রাস্তায় নেমে যায়, সন্ত্রাসীরা পালানোর পথ পাবে না। আমরা প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা শান্তি ভঙ্গ করতে চাই না, আমরা শান্তিতে বসবাস করতে চাই। এই
ধন্যবাদ। বিশাল এক মিছিল নিয়ে আমাদের দৌলতপুর এরিয়া
গন্ডা এসেছেন, আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত সুন্দর লাগছে। কিন্তু খুলনাবাসী, খুলনার সুন্দর শান্তি জন্য আমরা সর্ব
বন্ধু সবাইকে সালাম। আসলে আজকে আমরা ব্যথিত।
আমরা যে কারণে মানববন্ধন ক্লাসিক বোর্ড সেন্টারের
আমরা যাতে নির্বিঘ্নে ব্যবসা করতে পারি, আমরা সরকারের কাছে আমরা
আজকে এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের ক্লাসিক বোর্ড ফার্নিচার ক্লাসিক বোর্ড সেন্টারের মালিক মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাই।
আনা হয় এবং সুষ্ঠু একটা বিচার করা হয়। তা না হলে আমরা এর থেকে তীব্র আন্দোলনে যেতে বাধ্য হবো। আমাদের এই আন্দোলনে যেতে বাধ্য করবেন না। আমরা শান্তিপ্রিয় ব্যবসায়িক, আমরা শান্তিপথে ব্যবসা করতে চাই।
ছয়জন সন্ত্রাস দোকান ভাঙচুর করে পিস্তল ঠেকাইয়া দোকানে ক্যাশ থেকে সব টাকা এবং চেক নিয়ে গেছে। টোটালে আমার দোকানে 8,55,300 টাকা ছিল, তার ভিতরে 3,75,000 টাকার চেক আর বাদ বাকি নগদ টাকা। আমি মামলা করছি, মামলা করার কারণে আমাকে এখন হুমকি দিচ্ছে, তুই মামলা করছিস, ঠিক আছে, তোর মামা মামলা করছে, তোর মামার একবার দেশ ছেড়ে চলে যেতে, নাহলে আমরা আসলে তোর মামারে মাইরা পরে সারেন্ডার করবো।